কর্নার সাইড কিচেনে অনেক হ্যাঁ, অ্যালুমিনিয়াম প্রোফাইল হবে।
এইটা কর্নার সাইড, এই যে একটু জুম করেই দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, দেখুন কয়টাতে, একটা দুইটা তিনটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি। নিচে হচ্ছে হলো পার্টিকেল বোর্ডের গার্ডার সিলিং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুম হলে বড় রুম হলে করে দিতে পারবেন তো?
কোনো সমস্যা নেই। আমাদের নিজস্ব যে আর্কিটেকচার আছে তার কাছে এটা কোনো ব্যাপারই
কিন্তু আপনার জং ধরার কোনো সম্ভাবনা নাই আপু, তাই তো?
না, 100% একদম যেরকম দেখতেছেন এরকম থাকবে।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আপনাদেরকে একটি অসাধারণ জায়গায় নিয়ে এসেছি, যেখানে কিন্তু আপনারা যারা ঘরের ইন্টেরিয়র করতে চাচ্ছেন ডিজাইন, মানে যে কোনো রুম, যে কোনো বাসায় ইন্টেরিয়র পুরো ডিজাইন করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই অসাধারণ। ভিউয়ার্স, আমরা যেখানে আছি সেখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা কিচেন এত সুন্দর করে সাজানো, মানে পুরো আপনাদের মনের মতন। যারা আমাদের আপু ভাবিরা আছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই সুন্দর। তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দর করে সাজানো, কিন্তু এটা কিন্তু কারো বাসা না ভিউয়ার্স। আমরা কিন্তু আছি হচ্ছে আজকে কোথায় আছি সেটা কিন্তু একটু পরে বলবো। তার আগে আমাদের পুরো ভিডিওতে যিনি সাহায্য করবেন তার সাথে চলুন কথা বলে আসি। তো আমাদের পুরো ভিডিওতে সাহায্য করবেন আমাদের স্বপ্না আপু। আসসালামু আলাইকুম স্বপ্না আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আপু অনেক ভালো আছি। আর আমি এখানে এসে মানে প্রথমে ভাবছিলাম যে আমি আপনার আবার কিচেন রুমে ঢুকে গেলাম নাকি, কিন্তু আমরা কোথায় আছি একটু আমাদের দর্শকদেরকে যদি বলেন।
আমরা আছি এখন হচ্ছে হলো 1043 Shewrapara, Manipur school ওভারব্রিজের পাশে।
আচ্ছা, এটা আপু আপনাদের শোরুম নাকি?
জি জি, এটা আমাদের শোরুম।
এই হ্যাঁ, এটা ভাই আপুদের শোরুম, এবং এই শোরুমটা ছাড়াও কিন্তু আমরা আরো একটা আপুদের শোরুম দেখাবো। এইখানে হচ্ছে আপু কি ডিজাইন, মানে এইখানে কি দেখতেছি এগুলো ভাই আপু?
এখানে হচ্ছে হলো আপনার কিচেন সেক্টর, আর হচ্ছে আমাদের বেডরুম বলেন, তারপর হচ্ছে ড্রয়িং রুম বলেন, ফার্নিচারগুলো এখানে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো আমি হচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে আগেই বলে দেই, এখানে কিন্তু আমরা যে আছি এটার আপু আপনাদের একটু শোরুমের নামটা একটু বলে দেন তো, আপনার মুখ থেকে শুনতে যাচ্ছি।
Eden aluminium furniture and interior. হ্যাঁ,
Interior, মানে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন যে নামটা শুনে বোঝা যায় যে কোনো ইন্টেরিয়র ডিজাইন কিন্তু আপনারা আপুদের কাছে করে নিতে পারবেন। Eden aluminium furniture and interior, মানে ফার্নিচার জগতের সব কিছুই আপনারা করেন, ইন্টেরিয়র জগতেরও সব কিছু করেন, মানে যা চাবে তাই।
furniture, হ্যাঁ, ইন্টেরিয়র, হ্যাঁ অবশ্যই অবশ্যই, যা কাস্টমার যেভাবে চাবে, যেরকম চাবে আমরা সেরকমটাই করে দিব।
আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আমরা আসলে আজকে আগে দেখি আপুদের কাজগুলো, তারপর কিন্তু আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দাম কত সবই শুনবো। তো আপু প্রথমে কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। প্রথমে দেখাবো যে আমাদের কর্নার সুকেজ আছে।
কর্নার শোকেস দেখাবেন।
হ্যাঁ, এই কর্নার, জি,
ওয়াও, অসাধারণ একটা কর্নার শোকেস। আর আপু এটা মানে আমরা তো আমাদের চ্যানেলে ভিউয়ার্স আপনারা দেখেন যে অনেক ধরনের কাঠের, তো আজকে যে এই যে দেখতেছি এটা কি কাঠ আপু? কাঠ নাকি এটা অ্যালুমিনিয়াম?
এটা হচ্ছে আমাদের, হ্যাঁ এটা হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে অ্যালুমিনিয়ামের, হ্যাঁ অ্যালুমিনিয়াম প্রোফাইল হবে, ভিতরে হচ্ছে গ্লাস, হ্যাঁ গ্লাস, জি
অ্যালুমিনিয়াম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গ্লাস হবে একদম। দেখেন ভিউয়ার্স একদম ভালো মানের গ্লাস দেওয়া হয়েছে।
ভালো মানের 5 মিলি গ্লাস।
হ্যাঁ, ও এই যে লাইটও থাকবে।
ভিতরে আপনার হচ্ছে লাইট সিস্টেম আছে, হ্যাঁ
এই যে ভিউয়ার্স, এইখানেও কিন্তু গ্লাস দেওয়া হয়েছে, অসাধারণ।
পুরোটা হচ্ছে ফোকাস করবে লাইটে। এইটা আমাদের মানে বানানোর কারণ হচ্ছে এটা অনেক জায়গায় অনেক বাসায় থাকে না, কর্নারে একটু ওয়েস্টেড জায়গা থাকে, কিভাবে কি করবে অনেকেই বুঝতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমাদের এই জিনিস মানে এই
আচ্ছা আচ্ছা, মানে এই দেখুন ভিউয়ার্স, এই কর্নারটাতে রাখলে এত সুন্দর লাগবে।
হ্যাঁ মানে কর্নারে সাজানোর জন্য আমরা এই ফার্নিচারটা বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তৈরি করছেন। তো ভিউয়ার্স, এগুলোর কিন্তু সবগুলোর দামই প্রায় একই একই পড়ে। তো আমরা দামটা আপু পরে শুনবো, কি বলেন?
জি জি, শেষের দিকে আর কি বলে দিব, খুব সারপ্রাইজিং একটা প্রাইস আমাদের, এটা আর কি বুঝতে পারবে কাস্টমার।
আচ্ছা, আগে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, এই যে এই জায়গাতে আপু এটা কি, মানে এটা কি ওয়াল শোকেস?
এটা হচ্ছে আমাদের ওয়াল শোকেস।
এত সুন্দর, ওরে বাইরে ভাই, মানে ভিউয়ার্স এত সুন্দর ওয়াল শোকেস আপু, গ্লাস মানে বাইরে ওইখানে ওই পাশে আমার চেহারা দেখা যাচ্ছে দেখতেছি, একদম অসাধারণ।
জি জি, হ্যাঁ, এটা ফুল গ্লাস। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে খুব ভারী মোটা গ্লাস দিয়ে বানানো, যে আমাদের যে
আচ্ছা হ্যাঁ, এই যে হ্যাঁ, আমি যদি কাছ থেকে দেখাই ভিউয়ার্স। হুম হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের যে আমরা যে ইগুলো প্রোডাক্টগুলো ব্যবহার করি, যেমন ডিনার সেটগুলো, অনেক ডিনার সেট কিন্তু অনেক ভারী হয়, তো সেই ভারী ডিনার সেটটাও এটা ক্যারি করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই। ওকে, তো এটা একটু আমি ডিজাইনটা দেখাই। এই পাশে আপু এটা কি রাখছেন? এই পাশে ডিজাইনটা, এই যে একটা হচ্ছে হ্যাঁ পাল্লা আছে, এই পাল্লার মধ্যে একটা কয়টা দেয়, একটা দুইটা তিনটা, ওরে ভাই মানে জায়গাও নাই।
এই পাশে হচ্ছে হলো, এই পাশে এক সাইডে, হ্যাঁ, পাল্লা সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, তিনটা, নিচে থাকবে আর একটা পাল্লা।
আচ্ছা, এখানে একটা পাল্লা আছে, তারপর এই পাশেও কিন্তু সেম ভিউয়ার্স, এই সাইডেও।
জি, সেম। হ্যাঁ
আর মাঝখানের ডিজাইনটা অসাধারণ, মানে এই পাশে দেখুন আপনারা যে কোনো কিছু রাখতে পারেন ভিউয়ার্স, এখানে ইচ্ছা করলে ফুলও সাজায় রাখতে পারেন, আপনাদের ডিনার সেট সাজায় রাখতে পারেন, যা মন চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা মনে চায় তাই, কোনো সমস্যা নেই।
ওকে, এই যে দেখুন অসাধারণ। তো আপু আমি প্রথমে কর্নারটা দেখলাম, এটার কালার দেখতেছি কালো, এটার কালার আবার অন্যরকম, মানে কি আপনাদের কি কালার কি অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ,
মানে যে কোনো কালার করতে পারবে?
অবশ্যই অ্যাভেলেবেল। আমাদের 25টা থেকে 30টার মতন কালার পাবেন এবং কাস্টমার যে কোনো কালার চয়েস করে নিতে পারবে, কোনো যে কোনো কালার।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার, আর ডিজাইনও তো যে কোনো করতে পারবে।
হ্যাঁ, কাস্টমার আমাদেরকে যদি সে বলে যে তার কোনো নিজস্ব ডিজাইন নাই, আমরা করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার যদি কোনো নিজস্ব ডিজাইন থাকে সেক্ষেত্রে তার ডিজাইনটাও আমরা করে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দিবেন। মানে ভিউয়ার্স আপনারা যে কোনো ডিজাইন চান না কেন, শুধু এই ওয়াল শোকেসটা যে নিতে হবে আপনাদেরকে এমন না, হ্যাঁ যেটা নিতে চান, কালার যেটা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, এমন কোনো কথা না। হ্যাঁ
আর এগুলো কত টাকা হলে পাবেন সেটা কিন্তু একটু পরে জানাই দিব। তো আপু এদিকে আসি, আমি এইখানে প্রথমে যে বললাম যে আপনারা এখানে এসে আমার মানে অবাক হয়ে গেছিলাম যে মানে আপুর আবার কিচেন রুমে ঢুকে বললাম নাকি। তো ভিউয়ার্স এইখানে দেখেন যারা আমাদের আপুরা ভাবিরা স্বপ্নের কিচেন সাজাতে চান, কেন বলতেছি আপুরা ভাবিরা, কারণ ভাইয়ারা আসলে কিচেন রুমে খুবই কম যান।
হ্যাঁ, এগুলো বুঝে না।
তো হ্যাঁ, তো আপুদের জন্য বলতেছি যে এত সুন্দর যদি কিচেন বানাতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটি দেখতে হবে, আর সবগুলো আমরা ডিটেলস দেখবো আপু। ভিউয়ার্স এই যে দেখতেছেন কিচেনটা, এই কিচেন রুমে এত এত অপশন আপু রাখছেন, মানে আমি এসে কিন্তু দেখছি প্রথমে খুলে একটু, তো এত সুন্দর।
জি জি জি,
আপনি দেখান আপু, এক সাইড থেকে দেখান, আমাদের আসলে দর্শকরা মনে হয় খুবই আগ্রহ নিয়ে আছে যে কতক্ষণে দেখবো। একটু দেখি আপু এদিকে কি করছেন।
এটা হচ্ছে আমাদের কর্নার কিচেন অনেক সময়, হ্যাঁ কর্নার সাইড কিচেনে, সেই জায়গাটাও আমরা কাজে লাগাবো, এটা ওয়েস্ট হয়ে থাকবে না।
এইটা কর্নার সাইড, এই যে একটু জুম করেই দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, দেখুন অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এইখানে দেখেন কত সুন্দর, ওয়াও অসাধারণ।
হ্যাঁ কর্নারের জায়গাটা,
তো এই কর্নার সাইডটা দেখতে লাগতেছে খুব সুন্দর, এখানে একটা জায়গা করে দিয়েছেন, এখানে মন চাইলে কিছু রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপু এত অপশন, আমি এইটা এদিক থেকে শুরু করি, এটা কি?
ও এটা হচ্ছে আমাদের
আচ্ছা ওয়াও, এইটা এখানে অনেক জায়গা, এখানে অনেক মন, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এখানে, হ্যাঁ জায়গা রাখা হওয়ার কারণ কি, অনেকে ছোট ছোট ড্রাম থাকে চাউল রাখার জন্য, আটার পট থাকে অনেক বড় বড়, সেগুলো এখানে ক্যারি করতে পারবে, এখানে রাখতে পারবে, সমস্যা নেই।
রাখতে পারবে। ওকে, তো এইটার পাশে আবার আছে দেখেন কত সুন্দর গ্লাস দিয়ে মানে দেখা যাচ্ছে ভিতরে।
হ্যাঁ এইখানে এই যে,
ও রে ভাই রে ভাই ভিউয়ার্স, মানে আপনারা শুধু লক্ষ্য করেন এত কিছু রাখতে পারবেন আপনারা এখানে।
হ্যাঁ
তো ভিউয়ার্স এই যে এইখানে কিন্তু দেখেন ভালো মানের কিন্তু পুরো এসএস ইউজ করছে, এগুলো কিন্তু আপনার জং ধরার কোনো সম্ভাবনা নাই আপু, তাই তো?
না 100% একদম যেরকম দেখতেছেন এরকম থাকবে, পানি পড়ুক।
হ্যাঁ। আচ্ছা, গ্রেড, এটার গ্রেড কি আপু? অনেকে বলে যে এটার গ্রেড কি? আচ্ছা 304, তার মানে ভিউয়ার্স আপনারা বুঝতেছেন যে কত ভালো মানের এসএস ইউজ করছে আপুরা।
304 SS। জি হ্যাঁ, এটা 3 লেয়ারের ডিশ র্যাক এটা আমাদের
আচ্ছা, সবকিছু রাখতে পারবে এখানে মন চায়।
একেবারে সব কিছু। মনে করেন আপনার এখানে থালা বাটি, তারপর প্লেট যা রাখার, এখানে বোতল, হ্যাঁ যা রাখতে চান, এটা হচ্ছে কাস্টমারের উপর ডিপেন্ড করবে সে কিভাবে ব্যবহার করবে।
হ্যাঁ হ্যাঁ, বোতল যা রাখতে চান। আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, আপুরা অপশন দিয়ে দিবে, আপনারা যা মন চায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ অপশন, হ্যাঁ সেটা হচ্ছে তাদের ব্যাপার আর কি।
ওকে, তারপর দেখি এখানে একটা ড্রয়ার মনে হয় দিচ্ছেন।
তারপর আছে, হ্যাঁ ড্রয়ারও আছে, এই যে দেখেন এটা হচ্ছে আমাদের কাটলেট ড্রয়ার।
ওরে এটা কি অসাধারণ, বাহ। আচ্ছা দেখেন কত সুন্দর।
হ্যাঁ চামিচ মানে যাবতীয়, এটাও কাস্টমারের ই অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এই যে ভিউয়ার্স, এই যে আমি বলতেছি যে অ্যাক্সেসরিজগুলো যে দিছে এগুলো কিন্তু অনেক অনেক কোয়ালিটি সম্পন্ন, এগুলো সবগুলো কি?
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে সব হচ্ছে হলো আমাদের প্রোফাইল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এগুলো হচ্ছে প্রোফাইল দিয়ে তৈরি হ্যান্ডেল।
আচ্ছা, তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই কত হলে পাবেন আমরা জানাই দিব। এটা খুলি আপু।
হ্যাঁ অবশ্যই সেটা বলে দিব।
হ্যাঁ, এই এটা কি?
এই যে এটাও হচ্ছে একটা, হ্যাঁ ডিশ র্যাক হচ্ছে, এটা হচ্ছে প্লেট রাখার জন্য, বাটি রাখার জন্য, ওই পাশে হচ্ছে হলো রাখার জন্য।
ও অসাধারণ। এই যে হ্যাঁ, আচ্ছা, মানে মন যা চায় আপনারা সুন্দর করে গুছায় রাখতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই
তো এই যে এইটা হচ্ছে গেল, তারপর এই পাশেও কিন্তু একটা হচ্ছে আছে। তো এইরকম কিন্তু সবগুলো আছে। তার এইখানে যেটা দেখতেছি আপু, এটা কি? মার্বেল।
মার্বেল, মার্বেল, জি মার্বেল।
আচ্ছা, ও অসাধারণ, মানে এইটাও কিন্তু যে কোনো কালার যে কোনো ডিজাইন নিতে পারবে।
এই জায়গাটা আমরা খালি রাখার কারণ হচ্ছে যে এখানে যে আমরা তো এটা স্যাম্পল বানিয়েছি, এখানে চুলা থাকবে, চুলার হচ্ছে কিচেন হুডটা এখানে থাকবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট হ্যাঁ ডেমো একটা এইখানে থাকবে।
হ্যাঁ এখান থেকে এটা ভিতর থেকে বের হয়ে যাবে।
ও এই যে দেখুন অসাধারণ জায়গা। মানে আপনারা ভিউয়ার্স যারা দেখতেছেন, আমি জানি আমাদের আপু ভাবিদের এখনই এটা নেয়ার ইচ্ছা হচ্ছে, তো কিভাবে নেবেন সেটা কিন্তু পরে বলে দিচ্ছি।
হ্যাঁ এই একটা আছে আমাদের, যে একটা,
দেখি, ও অসাধারণ। এই যে তারপর হ্যাঁ
এগুলো হচ্ছে যার যার মতন করে ব্যবহার করতে পারবে, তারা কি রাখবে।
আচ্ছা, এই যে উপরে দেখুন, বাপরে বাপ, মানে আমি শুধু অবাক হচ্ছি ভিউয়ার্স যে এত কিছু রাখার অপশন একটা কিচেন রুমে, মানে কত জিনিস রাখবেন সব কিছু কিন্তু একবারে হয়ে যাবে।
এই যে এই একটা উপরে। হ্যাঁ
তো এই পাশে আবার কি দিচ্ছেন আপু?
হ্যাঁ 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 অবশ্যই। এই পাশে এই যে সেম, এটাও একটা
এই যে নিচেও আছে।
আচ্ছা, এই যে এখানে দেখুন,
এগুলো সব আমাদের যে হ্যান্ডেলগুলো, এগুলো প্রোফাইল।
এই যে এইটাও কিন্তু অনেক বড় জায়গা।
এটা অনেক জায়গা আছে, ভিতরে আরো জায়গা আছে।
আচ্ছা হ্যাঁ ওকে, তো এই পাশেও ভিউয়ার্স অনেকগুলো অপশন, মানে একটা কিচেনে এত অপশন যে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। তো এই পাশের অপশনগুলো এবারে দেখে নিই আমরা। এই পাশে আমরা একটু দেখি, এই সাইডেও অনেক দেখতে পাচ্ছি যে কি এটা কি, ও মানে ভিউয়ার্স দেখুন কত অপশন।
হ্যাঁ, এই পাশেও আছে, এই পাশেও আছে, দেখেন
এটা কি আপু?
অল্প জায়গার মধ্যে।
এটা কি?
হ্যাঁ, এটাই তো সুন্দর, এইটা দেখেন।
এটা কি? ওরে ভাই দেখেন ভিউয়ার্স কত সুন্দর লাগতেছে এটা। এটা কি নামানো যায় নাকি?
হ্যাঁ, অবশ্যই নামানো যাবে।
আচ্ছা এই যে দেখি, ও মানে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে অনেকে কিন্তু এই যে এত উঁচুতে যদি আমি রাখি, এটা উপরে যদি উঠাই এত উঁচু থেকে কিন্তু অনেকে পাবে না, নাগাল পাবে না যে কিভাবে আমি নিব।
এই যে হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক আপুরা থাকে না, একটু শর্ট থাকে, তাদের জন্য আমরা এই সুবিধাটা আর কি করেছি যে তারা এটা নামিয়ে তারপর কাজ করবে।
হ্যাঁ এই যে এইভাবে টান দিলে, ওরে ভাই রে ভাই, মানে দেখেন ভিউয়ার্স কত সুন্দর সুবিধা করছে। এইটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস সবার জন্য। এটা কিন্তু যে কোনো সময় আপনারা এখানে টান দিলে কিন্তু নিচে নেমে আসবে, বা অসাধারণ।
হ্যাঁ, এটাও
তো এটা খুবই সুন্দর লাগলো আমার কাছে। তারপর আপু দেখি আরো অপশন আছে, আরগুলো দেখে নেই। এই যে এইখানেও কিন্তু আপনারা যেটা মন চায় রাখতে পারবেন।
এখানে আরেকটা আছে, এখানে দেখেন এটা হচ্ছে প্লেট র্যাক। এখানে আমাদের হচ্ছে নিচে হচ্ছে সিঙ্ক থাকবে, ধুয়ে আবার এখানে আমরা সেটা রাখতে পারবো, সুবিধা, টানাটানি লাগবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে রাখতে পারবেন। হ্যাঁ এই যে আচ্ছা ঠিক আছে। তারপরে যে সামনে হচ্ছে অনেকগুলো আপনারা হ্যাঁ হ্যাঁ অনেক কিছু রাখা যায়।
হ্যাঁ, এগুলো ব্যবহার করবে, ধোয়ার পরে অনেক জিনিস আছে যেগুলো পানি, হ্যাঁ পানি ই করতে হয় সেগুলো।
হুম ওকে, বা অসাধারণ।
হ্যাঁ, তারপরে নিচে আসছে এই যে দেখেন, এটা একটা ডিশ র্যাক।
তারপর এই যে আচ্ছা
তো সেক্ষেত্রে কাস্টমাররা এটা করতে পারবে কি যে অনেকে পেঁয়াজ আলু রসুন এগুলো তো ই করতে হয়, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা এই যে টান দিলে কিন্তু চলে আসতেছে, কোনো আপনাদের হচ্ছে ভিতরে ঢুকে বের করার কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, এগুলো চলে আসতেছে। হ্যাঁ, অবশ্যই নেই।
আচ্ছা
আবার এটার ক্ষেত্রে কি করা যাবে, কাস্টমাররা যদি এর ভিতরে পেঁয়াজ আলু রসুন রাখতে চায়, আমরা কি করবো, এখানে নেট দিয়ে দিব, আলো বাতাসটা ভিতরে যখন, হ্যাঁ নষ্ট যাতে না হয় সেটার জন্য আর কি।
হ্যাঁ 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 হুম আচ্ছা যাতে ঢুকতে পারে। হ্যাঁ মানে মেইন কথা ভিউয়ার্স আপনারা যেভাবে চান আপু করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ পারবো, কোনো সমস্যা নেই।
ওকে, তারপরে এই সাইডটা একটু দেখি আপু।
এই সাইডটা হচ্ছে 6 লেয়ারের আমাদের ডিশ র্যাক।
এই যে আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। ওরে ভাই এই যে এই জিনিসটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অসাধারণ। মানে আমি যেটাই দেখতেছি ভিউয়ার্স আপনারা, আমি অবাক হচ্ছি কেন, কারণ এত এত সুন্দর করে কিচেন সাজাইতে পারবেন আপনারা আপুদের কাছ থেকে যেগুলো তৈরি করে নেন।
এটা হচ্ছে অল্প জায়গার মধ্যে থাকে না, অনেকে তো বড় জায়গা হয় না, ছোট কর্নারের ভিতরে এই সাইড মানে একসাথে নিতে পারবে।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, আর সবগুলোতে তো একই এসএস ইউজ করছেন, একদম ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে আচ্ছা, তো হ্যাঁ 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 হ্যাঁ
304। হচ্ছে আমরা জাস্ট স্যাম্পল রাখছি, কিন্তু কাস্টমার যেভাবেই চাক না কেন আমরা কাস্টমারকে ওভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কেউ যদি ডিজাইন দেখতে চায় আপনাদের হোয়াটসঅ্যাপে যদি নক করে ডিজাইন দেখাইতে পারবেন, দিতে পারবেন, ডিজাইনগুলো দেখেও চয়েস করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো আমরা। হ্যাঁ, ডিজাইন
তো আপু আমরা তো ইন্টেরিয়র ডিজাইন দেখবো, তার আগে যে এতক্ষণ যে দেখাইলাম আমরা হচ্ছে এই যে কিচেন আইটেম, তারপর হচ্ছে এখানে শোকেস দেখাইলাম, তো এগুলোর একটু দামের ধারণা দেন, তারপর আমরা পরের আপনাদের শোরুমটাতে চলে যাই।
এগুলোর দাম হচ্ছে আপনার আমাদের এখানে 4টা কোয়ালিটির আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের 800 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত আমরা কাস্টমারকে ই করি।
হ্যাঁ
তো কাস্টমার এখানে তার কোয়ালিটি অনুযায়ী আমাদের কাছ থেকে সে কোনটা নেবে, কোন কোয়ালিটি, চারটা তো, চারটার মধ্যে যেটাই নেবে সেই অনুযায়ী দামটা আসবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো মানে পার স্কোয়ার ফিট হিসেবে।
স্কোয়ার ফিট এগুলো হ্যাঁ 800 থেকে 2500 টাকা পর্যন্ত।
আচ্ছা, 2500 টাকা। কিন্তু এগুলো তো গেল হচ্ছে অ্যালুমিনিয়ামের হচ্ছে ক্ষেত্রে।
জি
তবে যে এইখানে দেখতেছি যে এতগুলো যে অ্যাক্সেসরিজ আপনারা ইউজ করছেন, সেক্ষেত্রে প্রাইস কি আপনাদের যে কাস্টমার তাদেরকে দিতে হবে?
জি হ্যাঁ, অবশ্যই দিতে হবে। এই অ্যাক্সেসরিজটা হচ্ছে তারা চাইলে আমাদের থেকেও নিতে পারে, আমরা এটা ইম্পোর্ট করি, আবার ওনারা চাইলে ওনারাও বাহির থেকে আমাদেরকে এনে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে এগুলা? হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। তো সেক্ষেত্রে ভিউয়ার্স, হুম হুম হুম
কিন্তু সেক্ষেত্রে এটার চার্জ আলাদা দিতে হবে। হ্যাঁ, আলাদা দিতে হবে।
আলাদা দিতে হবে। আর এই যে এই হ্যান্ডেল এইগুলো এগুলো এগুলো,
এগুলো হচ্ছে আমাদের ওই 800 থেকে 2500 টাকা যে আমরা স্কোয়ার ফিট নিব সেটার মধ্যেই থাকবে, কাস্টমারকে আলাদা পে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলোর মধ্যে থাকবে। তবে ভিউয়ার্স, আমি আমার দৃষ্টিকোণ থেকে যদি বলি, আপনারা যেহেতু পুরো জিনিসটা তৈরি করে নেবেন, জিনিসগুলো নিলেই সুবিধা, কারণ হচ্ছে আর অন্য জায়গা থেকে নিতে হইলো না।
জি জি হ্যাঁ, আমরাই ইম্পোর্ট করে দিব, কোনো সমস্যা
তো ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপু এগুলোর হচ্ছে গ্যারান্টি, আমরা এত টাকা দিয়ে যদি বানাবো তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলেন।
নেই সেক্ষেত্রে। হ্যাঁ অবশ্যই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে, এগুলো হচ্ছে life time guarantee, life time guarantee.
হ্যাঁ, হুম, life time কি বলেন?
আপনি পানি যাবতীয় যা কিছু ব্যবহার করেন না কেন, জং ধরবে না, কোনো কিছু হবে না, কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কিচ্ছুই হবে না। ওরে ভাই, হ্যাঁ,
কালার যেমনটা দেখতেছেন আপনি এটা, হ্যাঁ 100 বছর পর সেম একই কালার থাকবে, একই কালার থাকবে।
সেম থাকবে 100 বছর পরে সেম। ও দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালার, এগুলো কিন্তু নষ্ট হবে না কখনোই।
হ্যাঁ, যদি না, যদি কখনো মানে কালার নষ্টও হয় আমরা সেটা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, চেঞ্জ করে দিবেন, ঠিক করে দিবেন। আচ্ছা,
হ্যাঁ, শুধু এটার যে লাইট দেখতেছেন, যে বাল্বগুলো, এগুলা 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
1 বছরের মধ্যে যদি কিছু হয় তো আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ, মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন, লাইট কিন্তু আসলে এটা মানে যে কোনো সময় নষ্ট হতেই পারে, কারণ হচ্ছে ইলেকট্রিক্যাল জিনিস।
হ্যাঁ,
তো এটাও আপুরা ওয়ারেন্টি দিয়ে দেবেন।
ওয়ারেন্টি 1 বছরের আছে, চেঞ্জ করে দিব।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো আপু চলেন তাহলে আমরা পরের শোরুমটা দেখি এবং ইন্টেরিয়র কি কি ডিজাইন করে সেগুলোর দাম সম্পর্কে জেনে আসি।
জি হ্যাঁ
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে বাংলা ল্যাব লিমিটেড, এটা কিন্তু একটা ক্লায়েন্ট, তো আপুদের ক্লায়েন্ট। তো আমরা এই যে এখন ওনাদেরই একটা দেখবো, ওনাদের একটা মিটিং রুম দেখবো। তো ভিউয়ার্স দেখুন কত সুন্দর, যদি আমি ঢুকি, ঢোকার প্রথমেই কিন্তু মানে চোখে পড়ে যে এই যে এই সিলিংটা, আর সিলিংটা কিন্তু অসাধারণ লাগতেছে আমার কাছে। তো আমরা এগুলো সব কিছু ডিটেলস শুনবো। তো আপু, এই যে যেখানে আমরা আছি এটা হচ্ছে কি একটা meeting room, conference room.
জি, এটা mini, হ্যাঁ mini conference room. জি
Okay, তো এইখানে কিন্তু ভিউয়ার্স আমি পুরো ভিউটা দেখাই, এত সুন্দর। এটা কিন্তু আপু আমি বলবো যে এটা কিন্তু সিম্পল, আপনাদের মতে এটা সাধারণ একটা ডিজাইন, মানে এর থেকেও গর্জিয়াস অনেক সুন্দর করা যাবে।
হ্যাঁ, গর্জিয়াস করতে পারবো, কিন্তু কাস্টমার এভাবে চাইছে বিধায় আমরা এভাবেই করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এইরকম সিম্পল করে করছেন, বাট সিম্পল না ভিউয়ার্স, আমার কাছে কিন্তু অসাধারণ লাগতেছে।
জি,
তো এই সিলিংটা কিসের এটা তৈরি?
নিচে হচ্ছে হলো পার্টিকেল বোর্ডের গার্ডার সিলিং, আর উপরে হচ্ছে ডাব্লিউপিসির লোভার সিলিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অসাধারণ ভিউয়ার্স লাগতেছে, দেখুন ভিউয়ার্স।
হ্যাঁ, উপরে যেটা দেখতে চান ওটা হচ্ছে আমাদের ইম্পোর্ট করা, লোকাল না, না লোকাল না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এগুলো লোকাল না? আচ্ছা, তো ভিউয়ার্স অনেকে কিন্তু লোকাল ইউজ করে, কিন্তু এগুলো কিন্তু সব ইম্পোর্টেড।
না এসব করা। হ্যাঁ, এখানে দেখেন এটা খুব সুন্দর একটা ওয়ালপেপার।
ওকে, বাপ রে বাপ, তো অসাধারণ। ভাই আপু এটা কি ওয়ালপেপার আপনারা দেন?
জি জি, আমরা দিই তাই।
মানে যা লাগবে তাই। এই যে এই পুরো কনফারেন্স রুমে যা দেখতেছি সবই আপনাদের, মানে সব কিছু আপনারা দিচ্ছেন।
জি, আমাদেরই করা, ডিজাইন করা, সব কিছুই আমাদের, আমরা দিব।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এইখানেও দেখতেছেন অসাধারণ একটি ডিজাইন, এটা কিন্তু দেখেন একদম ফাইবারগুলো কিন্তু অসাধারণ লাগতেছে, আর কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কি সেগুন কাঠ কিনা আপু? এটা কি?
না, এটা হচ্ছে সেগুন কাঠ না, এটা হচ্ছে বিনিয় লোবারের ন্যাচারাল পলিশ করা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ন্যাচারাল পলিশ করা। এটা কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ লাগে, যে কোনো কেউ কিন্তু আপনারা যে কোনো সাইডে করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা সেগুন কাঠ মনে হবে, কিন্তু এটা হচ্ছে বিনিয়র বোর্ড।
হ্যাঁ হ্যাঁ মনে হবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো এই সাইডে যদি আপু বলছিল যে সবকিছুই নাকি আপনারা দেন, তার মানে কি এই সোফা আপনারা দিচ্ছেন?
জি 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 জি, আমরা পুরোটা সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে মিনি কনফারেন্স রুমটা যে দেখতেছেন, এটা আমরা জাস্ট ওনাদেরকে সম্পূর্ণ সাজিয়ে দিয়েছি, সব সাজিয়ে দিয়েছি।
হ্যাঁ, সব সাজাই দিছেন। তাহলে কি এই যে এই পর্দাও আপনারা দিছেন?
জি জি জি, এটা অবশ্যই, এটা হ্যাঁ আমাদের মধ্যেই, ডিজাইনের মধ্যে।
এটাও আপনারা? কি বলেন? মানে ভিউয়ার্স আপনারা যে কোনো কোম্পানি থেকে বা যে কোনো লিমিটেড থেকে যদি আপুদের সাথে যোগাযোগ করেন, কোনো কমতি থাকবে না, যা চাবে তাই দিবেন।
হ্যাঁ, জি জি, না তাই আমরা তাই দিব।
আচ্ছা অসাধারণ। তো এই যে এইটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো। তো ভিউয়ার্স এই যে এখানে দেখতেছেন যে অসাধারণ কিন্তু কাঠ ইউজ করা হয়েছে, অসাধারণ, মানে এইটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো এগুলোর প্রাইস কিন্তু যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আপু এই যে এখানে যে দেখতেছি যে টেবিলটা, মানে মিটিং করবে এখানে বসে, তো এইটাও আপনাদেরই দেয়া, আপনাদের দেয়া।
জি হ্যাঁ অবশ্যই, এটা আমাদের
তো এগুলো কি লোকাল ইউজ করছেন নাকি আপু আবার ইম্পোর্ট করা?
না, এটা ইম্পোর্ট করেছি। হ্যাঁ, ইম্পোর্ট করা।
ওকে, বাপরে বাপ, মানে সবকিছু কিন্তু এখানে কোয়ালিটি সম্পন্ন জিনিস আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর এটা আমরা ব্যবহার করেছি মেলামাইন বোর্ড দিয়ে।
হ্যাঁ, মেলামিন বোর্ড ইউজ করছেন আপনারা।
হ্যাঁ, মেলামাইন বোর্ড।
ওকে, অসাধারণ। তো এই পাশে যদি আমি যাই ভিউয়ার্স, আপনাদেরকে এই পাশে ভিউটা আপনার একবার দেখাই। অসাধারণ। আপু এটা এদিকে আসেন, এইটা তো মানে আপনাদের শোরুমে দেখে আসলাম এই ডিজাইনটা, কালারটা দেখি নাই।
না, এই কালারটা আপনি দেখেন নাই, এটা আমাদের ওই যে অনেকগুলো কালারের মধ্যে এই একটা কালার, এটা হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও একটা কালার, মানে বলছিলেন 25-30 টাকা কালার আছে।
জি হ্যাঁ,
আচ্ছা, এটা একটা হোয়াইট কালার ভিউয়ার্স, এটা আমরা খুলে দেখাবো না, মানে এটা যে একটু আগে যে দেখাইলাম ওই রকমই, কিন্তু এই পাশে কিন্তু আছে অসাধারণ একটা জিনিস। আপু এটা কি? ওয়াও, অনেক সুন্দর।
এটা একটা শেলফ।
আচ্ছা, এইরকম কিন্তু আমি এইরকম কিন্তু খুবই কম দেখছি ভিউয়ার্স।
এটা হচ্ছে
দেখেন কত সুন্দর ফাঁক ফাঁক করে দেয়া, তারপর ছোট বড় করে দেয়া, সাইজগুলো অসাধারণ লাগতেছে। হ্যাঁ হুম হুম।
হ্যাঁ, এগুলো হচ্ছে ফাইল রাখার জন্য, কাগজপত্র রাখার জন্য।
তো আপু এইটা তো দেখলাম এত সুন্দর লাগতেছে এটা, তারপরে এটা TV cabinet.
হ্যাঁ, এটা TV cabinet. জি,
ওকে, তারপরে ভিউয়ার্স এই যে এইটা যদি বলি, এটা তো দেখে আসছি, এটা কিচেন আপনারা ইউজ করছেন, তাহলে এটা কেমনে হচ্ছে এই মিটিং রুমে কিভাবে আসলো?
এটা হচ্ছে ছোট মিনি ওয়াগন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে আপনার যাবতীয় সব কিছুই রাখতে পারবে। এটা আর কি, এটা বাসা বাড়িতেও কিন্তু অনেক সময় ইউজ হয়, কিন্তু সেটা অন্য ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যেহেতু এটা ছোট কনফারেন্স রুম, তো সেক্ষেত্রে আমাদের এটা আর কি ছোট্ট করে ওয়াগন তৈরি করা।
হুম হুম হুম, আচ্ছা। তো ভিউয়ার্স এইরকম কিন্তু যে কোনো ডিজাইন আপনারা করে নিতে পারবেন একদম, মানে দেখুন পুরো মিটিং রুম সহ কিন্তু আপনারা হচ্ছে যে কোনো ডিজাইনের হচ্ছে বাড়িতে যে কোনো ডিজাইন যদি করতে চান, যে কোনো ধরনের সিলিং করতে চান, সবই সম্ভব, সবই সম্ভব।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সবই সম্ভব, আমরা সবই করে দিব।
আচ্ছা, সেক্ষেত্রে আপু বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা কাজ করে থাকেন?
হ্যাঁ অবশ্যই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আমরা কাজ করে দিব।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আমাদের নিজস্ব আর্কিটেকচার আছে, তো সেক্ষেত্রে আমাদের আর মানে অন্য কোথাও থেকে কাউকে ই করতে হবে না, আমাদের নিজেদেরই।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু নিজেদেরই, এমনকি এই যে যেগুলো এগুলো যে তৈরি হয় সব কিছু আপনাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরিতেই।
হ্যাঁ, সব কিছু নিজেদের আমাদের। অবশ্যই আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে।
হ্যাঁ হ্যাঁ। তো স্বপ্নাপু, যারা ক্লায়েন্ট আছে, আপনাদের যারা ক্লায়েন্ট হবে আমাদের ভিউয়ার্সরা, তারা অনেক সময় কোশ্চেন করে কমেন্টসে বা যে বলে যে আমাদের তো রুমের সাইজ এক একজনের এক এক রকম, সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনাদেরকে নক করবে, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিভাবে কি করবেন?
জি জি জি, হ্যাঁ অবশ্যই,
ছোট রুম হলে বড় রুম হলে করে দিতে পারবেন তো?
কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
ছোট যত ছোটই হোক না কেন, অনেকে মনে করে যে এত ছোট জায়গাটায় কিভাবে আবার ডিজাইন হবে, কিন্তু আমাদের নিজস্ব যে আর্কিটেকচার আছে তার কাছে এটা কোনো ব্যাপারই না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা হুম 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 আচ্ছা, মানে মেন কথা হচ্ছে ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন ভিডিওটি তারা কিন্তু অবশ্যই ভাই আপুদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো এবং অফলাইনে যোগাযোগ করতে পারবে।
যত ছোট রুমই হোক না কেন, যত ছোট কিচেন হোক না কেন, আমরা সেটা ডিজাইন করে সুন্দর করে আমরা সেটা প্রেজেন্ট করতে পারবো। অবশ্যই অবশ্যই,
এবং যোগাযোগ করার পর আপনাদের সাথে কথা বলে ডিজাইন চয়েস করবে, তারপর হচ্ছে সাইজ অনুযায়ী কত টাকা খরচ পড়বে সেটা শুনবে, শোনার পর তারপর কনফার্ম করলে আপনারা কাজ করে দিবেন।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আগে আমরা হ্যাঁ তাদের সাথে তাদের চয়েস অনুযায়ী তাদের ডিমান্ড কি সেটা শুনবো, জানবো, তারপর হচ্ছে তারা কতটুকুর মধ্যে কাজ করবে সেটা দেখব, তারপরে হচ্ছে আমরা কাজ করতে যাব
আচ্ছা, মানে হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, তো আমরা আজকে ভিডিও আর বাড়াবো না। তো আপু, আমাদের দর্শকরা তাহলে নিঃসন্দেহে আপনাদের কাছে যে কোনো ডিজাইন করে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, আপনারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের অফিস বলেন, আপনাদের ঘর বাড়ি যাই বলেন না কেন সাজায় নিতে চান, বা হচ্ছে আপনাদের ব্যাংক যে কোনো কিছু সাজায় নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপুদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে, যে কোনো ডিজাইন যদি হচ্ছে আপনাদের চয়েস হয়, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপুর সাথে যোগাযোগ করে সব ডিটেলস শুনে তারপর নেবেন।
হ্যাঁ জি
বিশ্বস্ত প্রতিষ্ঠান মানেই কিন্তু আমরা জানি কি আপু আপনাদের, হ্যাঁ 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 Interior.
হ্যাঁ, Eden aluminium furniture and interior. হ্যাঁ,
তো আজকে ভিডিও পর্যন্ত ভিউয়ার্স, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আপু, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।